জানুয়ারি রোজ মঙ্গলবার। রোগী ভর্তির সময় সকাল 10টা হইতে 1টা পর্যন্ত। প্রত্যেক রোগীর ভর্তি ফি 20 টাকা। ছানি পড়া রোগীদের চশমা।
গরিব মানুষ ছাড়া আমাকে মনে করেন এটার উপর মনে করেন কর্ম, আমাকে এটা বউ বাচ্চা বাসে লেখাপড়া শেখে না স্বল্প লোক। এর দাম হলো 1000 টাকা, আর আপনার ইয়ের দাম হলো আপনার 280 টাকা।
তুমি কও যে 1000 টাকা।
আমরা আসলে আমাদের নিয়মিত যে অভিযান সেটারই একটি অংশ এটা। মহামান্য হাইকোর্টের নির্দেশ বাস্তবায়ন করার জন্য মহাসড়কে কোনো থ্রি হুইলার চলবে না, সেটা তিন চাকার যে কোনো থ্রি হুইলারের বিরুদ্ধে আমাদের অভিযান পূর্বেও ছিল এবং বর্তমানে অব্যাহত আছে। পাশাপাশি মহাসড়কে শৃঙ্খলা ফিরে আনার জন্য যারা বিশৃঙ্খলভাবে চলাচলের চেষ্টা করছে সেগুলোকে শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা আমাদের নিয়মিত যে প্রসিকিউশন সেটাও দিচ্ছি।
স্যার, প্লিজ আমার ছেলে না খাই মরে,
ও মোটা এদিকে সিগন্যাল সিগন্যাল বাবা, বাবা তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই।
মালিকের গেলে আমি নিয়ে আসিনি স্যার, বাড়ি গিয়ে দিলাম স্যার, নিবেন না স্যার, ছেলে না খাই মরে স্যার, আমি নিজে কষ্ট পাবো শক্তি নাই তো স্যার, আমি 1000 টাকা দিন স্যার, প্লিজ আর আসবো না স্যার, প্লিজ আজকে মাফ করতে চাই না, মাফ করতেন না স্যার।
বাবা তুই মালিক, এই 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 দাদা বাবা রে বাবা, এই পাশে। আরে বাবা আমার টাকা লাগবে না, এটা অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার। হ্যাঁ এই বাবা, এই এই বাটা দিলে কিন্তু তোমার রিক্সা পাবা না। আমি তোমার বলতেছি বাবা, আমার কথা শোনো, শোনো বাবা, এই জায়গায় যা
এটা দিবেন না স্যার, প্লিজ, আমি কাজে আছি, কাজে এখন পাইছি স্যার, তো কেন বলি কষ্ট হবে স্যার, একটু মাফ করে দেন না স্যার, প্লিজ। আর আইব না স্যার, জানি গেলাম স্যার, আইব না, আর জানি গেলাম, আর আইব না স্যার।
টাকাটা এটার মধ্যে দিয়ে বাইক
গাড়িটা লিয়েন না স্যার, স্যার গাড়িটা লিয়েন না স্যার, প্লিজ মাফ করে দেন স্যার, আর আইব না, আমার তো জানি গেলাম, আর আইব না।
এইটা কার? এইটা কার?
রোডে যদি বলে দিত স্যার, তাহলে তো আমরা আসতাম না এখন, বুঝলেন? রোডে তার আসবো না, কারণ জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন, নাহলে ছেলেগুলো ভাত দিলে মরবো, আমরা কষ্ট করে থাকতে হবে। এই গাড়ি নিয়ে গেলে কত হয়রানি হবে, আর ক্ষমতা নাই। 2000 3000 টাকা দিয়ে মালিকের নিয়ে আসতে হবে কি 5 দিন আমার যায় এই ঘুরতে হবে ফিরতে, সেই শক্তিটা নাই স্যার। আমাদের বাঁচান, না বাঁচালে পরে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটি আমাদের বাঁচান, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমরা জানি গেলাম আমরা আর আসবো না এখন, তারপরে রোড আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন।
পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো জানি না।
কিন্তু এর আগেই আপনাদেরকে ভিআইপি রোডে আসবেন না।
আমি কালকে আইসি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, চার্জার ছিল, এই লিয়ে ভাড়া আইসে 120 টাকা ভাড়া এই একটা 120 টাকা খেপ নিয়ে এলাম। এটা এই কারণে স্যার, নাহলে তো আমার আসতাম না এখন।
না, ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না, হাই রোডে আসবেন না, তারপরে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ, না এতদিন তো চালাইও নি কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চালাই, কিন্তু আসে তো না। যখন নিষেধ করতে এখন আসে না, সাইডে সাইড থেকে টুকটাক চলে, যাত্রী নিয়ে আসে, আমি কি করবো, আমরা তো না আসলে আর পারি না। অফিসারেরা আসে, ভালো লোক লোক আসে, এনে তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না। বলে যাবে এটা না গেলে তো সমস্যা হবে, আর জোর করে নিয়ে আসলে নিয়ে আসে, এখান থেকে আমরা কি করতে পারি জায়গায় বলেন, বাদিতে হয় স্যার আমার আশা লাগে। জানেন স্যার, আমরা ভুল হয়ে গেছে, আমরা আসবো না নেই, জানি গেলাম, একটু গেলে উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলে ভাববে না বলেন।